হ্যালো এভরিওয়ান, আবারও ফিরে এলাম খুব সুন্দর একটা কালারফুল গ্লাস ইচিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে আজকে বুঝতে পারবে কী করে আমি হ্যান্ড টু হ্যান্ড কাজ করি। সম্পূর্ণ drawing, cutting, sticker removing, colour সম্পূর্ণ দেখতে পাবে। শুধু প্রথম থেকে শেষ অবধি এটা ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ডিজাইনটা যে দেখতে পাচ্ছ, দেখো আমি একটা ফোনে একটা ডিজাইন দেখতে পাচ্ছ, এই ডিজাইনটাই আমি চেষ্টা করবো অ্যাকুরেট নাইনটি পার্সেন্ট করার। হান্ড্রেড পার্সেন্ট মেক মেক করা পসিবল না, তবুও চেষ্টা করবো নাইনটি পার্সেন্ট করার। তো দেখতে পাচ্ছ এখন আমি মেজারমেন্ট করছি যে উপরে ও নিচে যে ব্লু লাইনটা আছে, স্কাই ব্লু, সে লাইনটা ভেতরে হবে glass etching. Simple glass etching আছে, কিন্তু একটু কালারফুল আছে, দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ড্রয়িং দেখতে পাবে, মার্কারিং দেখতে পাবে, কাটিং দেখতে পাবে, সম্পূর্ণ দেখতে পাবে একদম প্রথম থেকে শেষ অবধি। আজকে টোটাল ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখন আমি স্কেল দিয়ে ভালো করে মেজারমেন্ট করে নিলাম, যেহেতু এর ভেতরে ডিজাইনটা হবে, এর লাইনের বাইরে যাবে না ডিজাইন। এখন আমি স্কেল দিয়ে ড্রয়িং করছি। মোটামুটি মেজারমেন্ট হয়ে গেল। এবার করব হচ্ছে ড্রয়িং। তো যেরকম ফোনে আছে ডিজাইনটা সেভাবেই আমি দেখে দেখে চেষ্টা করছি করার, দেখি কতটা হয়। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে শেষের দিকে যে আমি কতটা কাজ করতে পেরেছি, অবশ্যই বলবে, ঠিক আছে? তো এখন আমি পেন্সিল ড্রয়িং করছি। প্রথমে পেন্সিল দিয়ে করছি, যেহেতু এর এর পরে করবো হচ্ছে মার্কারিং, কারণ মার্কারিংয়ের পর আর পেন্সিল ড্রয়িং করা যায় না। তো পেন্সিল ড্রয়িংটা এখনই যা করছি ফাইনাল, এটাই ফাইনাল। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা অবশ্যই দেখো, একটু শেষ অবধি দেখো ভিডিওটা। দেখছো বারবার মুছে দিচ্ছি, বারবার ড্রয়িং করছি, মানে ঠিক পারফেক্ট না হলে আমাকে মুছে ফেলতে হচ্ছে। টোটাল দুই দুয়ে চারটা ফুল আছে, একই সাইজের ফুল আছে, তাই আমি একটা ফুলকেই জাস্ট আমি কপি করে নেবো একটা স্টিকারের ওপরে ড্রয়িং করে, আর জাস্ট গ্লাসের নিচে বসিয়ে বসিয়ে ড্রয়িং করে নেবো। এই যে একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম, দেখো আমি এক চারটে ফুল আছে, আমি একটা ফুলের সাইজে সবটি করার চেষ্টা করছি যাতে একই সাইজ হয়, যেহেতু গ্লাসটা খুব ছোট তার জন্য। তো তোমরা একটু ড্রয়িংটা দেখো আমার ততক্ষণ।
যদি বুঝতে না পারো ড্রয়িং তাহলে একটু কোয়ালিটিটা বাড়িয়ে নিও, তাহলে বুঝতে পারবে। দেখো পেন্সিলের ড্রয়িংটা আশা করি বুঝতেই পারছো, যেখানে যেখানে পেন্সিলের দাগগুলো পড়েছে, তো সেটাই প্রপারলি মার্কারিং হবে। প্রথমে ড্রয়িংটা করার পর মার্কারিং হবে। এখনও ড্রয়িং কমপ্লিট হয়নি, এখন আমাকে ডিজাইনটা তুলে ধরতে হবে। তো আমি একটা স্টিকারের জাস্ট একটা মানে একটা শিটের ওপরে আমি নিয়ে ছোট্ট করে একটু টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে তার মধ্যে ড্রয়িং করছি। এখন আমি একটা সাইজের ফুল, যেহেতু একটা ফুল করলে আমার চারটা ফুল হয়ে যাবে, কিন্তু এখানে তিনটে ফুল আছে একই সাইজের, চারটে ফুল, চার নম্বর ফুলটা যেটা সব থেকে ওপরের আছে, যে ওপরের ফুলটা বড়টা, ওটা একটা আলাদা হবে। তো যে তিন রকম একই সাইজ ফুল হবে সেই সাইজের ফুলটা আমি এখন প্রথমে পেন্সিল ড্রয়িং করলাম, করে যে মার্কারিং করে নিচ্ছি, এটাই হলো ফাইনাল। এটা জাস্ট গ্লাসের নিচে বসিয়ে নিয়ে আমি ড্রয়িং করে নেবো, তাহলে আমার একই সাইজের তিনটে ফুল বেরিয়ে যাবে। খুব বেশি না, কাছাকাছি যতটা পারলাম করলাম, যেহেতু গ্লাসের নিচে বসিয়ে একটু ফাইনাল করে করে নিচ্ছি, যেটা ফাইনাল হবে সেটাই ফিক্স। তো দেখো গ্লাসের নিচে আমি বসিয়ে দিয়েছি, একটু একটু বোঝা যাচ্ছে, আমি সেই হিসাবেই কাজটা করছি যতটা যতটা পারছি দেখতে। আমি এখন মার্কার দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। এই সেম সাইজের ফুলগুলোই বাকি তিনটেতে হবে। তো মুছে নেওয়ার পর যেটা এবার আমি একটা জিনিস দেখলাম, যেটা আমি মানে এক্সট্রা করে ড্রয়িং করলাম প্রথমে, সেটা আর এটার সাথে ম্যাচ করছে না। তো মনে হলো যেটা আমি গ্লাসের ওপর করেছি ওটাই আমার পারফেক্ট লাগছে, তার জন্য আমি কী করলাম, গ্লাসের ওপরটাকে আমি কপি করে নিলাম। এইভাবে আমি কপি করি, প্রথমে স্টিকার বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে জাস্ট ওই ড্রয়িংটার উপরে মার্কার করে নিলাম, করে আবার স্টিকারটা তুলে নেবো। তুলে নিয়ে আবার যেরকম কাঁচের তলে দিয়ে আবার কাজ করছিলাম সেমভাবে কাজ করব। হুম, দেখো ড্রয়িংটা হয়ে গেল, এবার আমি তুলে নিলাম, ব্যাস আমার কাজ কমপ্লিট। তাহলে আমার সব সাইজ একই হয়ে যাবে। এটা নিচেরটা বাদ দিয়ে দিলাম ক্রস চিহ্ন দিয়ে, আর এটা হলো পারফেক্ট, এটাই ফিক্স থাকলো। এবার এগুলোকে জাস্ট যেখানে যেখানে ফুল হবে সেখানে সেখানে বসিয়ে নিলাম। ও ফোন দেখে নিচ্ছি যে কতটা ডিস্টেন্সে ফুলটা হবে ফুলের থেকে, সেই ডিস্টেন্সটা ম্যাটার করে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। এরকমভাবে বাকি ফুলগুলো ড্রয়িংটা আমি করে নেব।
তো হয়ে গেল আমার তিনটে ফুল একই সাইজ ড্রয়িং। এবার যে ওপরের ফুলটা আছে এটা কিন্তু একটু ডিফারেন্ট আছে, মানে ফোনে একই আছে, একটু একটু ডিফারেন্ট বলতে দুটো সবুজ পাতা পাতা টাইপের একটা ডিজাইন আছে, তার জন্য আমাকে নতুন করে ড্রয়িং করতে হচ্ছে। তোমরা প্লিজ একটু আমার মাথাটা ইগনোর করো, যেহেতু ক্যামেরার মাঝখানে চলে আসছিলো, আমি খেয়াল করিনি কাজের মাঝখানে। তো দেখো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিলাম তোমাদেরকে তাড়াতাড়ি করে, যে ড্রয়িংটা করার পর মার্কারিং করছি এখন আমি। একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম যেহেতু বারবার মাথা চলে আসছে সামনে। তো এই যে হয়ে গেল, একটু আলাদা রকম হয়ে গেল, ব্যাস ফুল হয়ে গেল, ড্রয়িং কমপ্লিট। এবার করবো হচ্ছে বাকি কাজ মার্কারিং, যেটা মেন কাজ ছিল সেটা হয়ে গেল মার্কারিং কমপ্লিট, এটা তার কোনো চেঞ্জেস আসবে না। এবার বাকি যে পাতাগুলো আছে, ডালপালা টাইপের আছে, ছোটো ছোটো কিছু ক্লিপস আছে, ছোটো ছোটো যে কাজগুলো আছে সেগুলো আমি মার্কারিং করে নিচ্ছি, ফাইনাল মার্কারিং। এরপর আর কিছু করবো না, ফাইনাল মার্কারিংয়ের পর করবো কাটিং। তো তোমরা একটু মার্কারিংটা দেখো ততক্ষণ আমার শেষ অবধি। তো প্রায় মার্কারিং শেষের দিকে, মার্কারিং কমপ্লিট। লাস্টের যে পাতা ছিল একটা লেয়ার অনুযায়ী কাজ হবে, প্রত্যেকটা লাইন শেড হবে, যেটা একটা দেখতে পাচ্ছ এই যে বাম দিকে ফোনের নিচে যে লাইনটা দেখতে পাচ্ছ ডিজাইনের, সেটা প্রত্যেকটা শেড অনুযায়ী কাজ হবে। তো এখন করবো হচ্ছে কাটিং। অলমোস্ট ওপরে কিছু কাটিংয়ের কাজ ছিল ইঞ্চি টেপ দিয়ে মেজারমেন্ট করে, তাই আমি শ্যুট করে নিই, জাস্ট সিম্পলি কাজ করে নিয়েছি। এবার করছি তো সুন্দরভাবে কাটিং করতে হবে আমাকে, যেহেতু সুন্দরভাবে কাটিং করলেই কিন্তু কালার করার পর ততটাই ফুটবে। তো এখন আমি খুব সাবধানে কাটিং করছি, একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম। কাটিংটা দেখো শেষ অবধি, কাটিং হয়ে গেলে চলে যাবো সরাসরি কালারে।
কাটিং কমপ্লিট, এবার যাওয়া যাক কালারে। এই দেখো টোটাল ছয় পিস গ্লাস আছে, হ্যাঁ তার মধ্যে আমি একটার ওপরেই শ্যুট করছি, বাকি ছয় পিস করলে তোমরা বুঝতে পারবে না কেমন লাগছে না লাগছে, কোথায় কী কালার হচ্ছে। তাই আমি একটা সিঙ্গেলের ওপর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো একটা সিঙ্গেল গ্লাস যেটা পেন্সিল ড্রয়িং করা আছে, বাকিগুলো জাস্ট আমি গ্লাসের উপর গ্লাস বসিয়ে কাটিং করে নিয়েছি। এখন যে আমি স্টিকারটা রিমুভ করছি এটা হবে ব্ল্যাক কালার। আর হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি প্রথম থেকে কী কী কালার ইউজ করব ও কালার ওয়াইজ আমি কী করে কাজ করি। কালার যাতে ভুল না হয় তার জন্য আমি একটা ছোট কাগজে কালারগুলো লিখে নিই, ডার্ক টু লাইট কালার। প্রথমে ডার্ক কালার ইউজ করবো, তারপর হবে লাইট কালার। তো এখন হবে হচ্ছে ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক কালারের জন্য স্টিকার রিমুভ করে নিচ্ছি। এই দেখো শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে দেখো ব্ল্যাক, রেডের shade, pink, green, light green, orange আর স্কাই ব্লু, এই কয়েকটা কালার দিয়ে আজকে কাজ সম্পন্ন করব। তো প্রথমে ব্ল্যাক কালারের কাজ আছে। এই যে ব্ল্যাক কালার, কালারও তোমাদেরকে দেখাচ্ছি। কালার বানানো বানাতে হয় অনেক সময়, অনেক সময় কালার এরকমই আসে, সিঙ্গেল কালার, এগুলো এগুলো বানাতে হয় না, যেমন ব্ল্যাক। তো হচ্ছে এই কালারটা আমি ব্ল্যাক কালারটা করে নিলাম ভালোভাবে। অনেক সময় মিস হয়ে যায়, তো চেক করতেও ভুলে যাই। তো ব্ল্যাক কালার যেখানে যেখানে হবে সেখানে সেখানে ব্ল্যাক কালারটা করে নিচ্ছি, যেহেতু একবারই কালার করতে পারবো ডার্ক কালার আমি। আস্তে আস্তে গ্লাসটা পুরো পুরো মানে ঘিনিয়ে যাবে, দেখতে আরও বাজে লাগবে, কিন্তু কাজ কমপ্লিট হওয়ার পর ততটাই সুন্দর লাগবে যতটা এখন বাজে লাগছে। এখন করছি আমি ফুলের শেড। বলেছিলাম কি কালার জন্য ছিল, ব্ল্যাকের পরে ছিল হচ্ছে রেড শেড। তো দেখো আমি রেডের শেড করছি, কিন্তু রেড কালার করছি না। একটা একটা করে পাপড়ি উঠাচ্ছি আমি গাইস, একটু দেখো তোমরা, একটা একটা করে পাপড়ি উঠিয়ে কতটা সময় ধরে আমি কালারটা করছি। প্রথমে রেডের শেড দিচ্ছি, রেডের শেডের পরে আবার আছে পিঙ্ক কালারের শেড। তো প্রথমে রেডের শেড দিচ্ছি, এর এই রেডের শেডের মাঝখানে হবে হচ্ছে পিঙ্ক কালারের শেড। তো প্রথমে রেডের শেডগুলো করে নিচ্ছি ভালো করে। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। একটা একটা করে পাপড়ি তুলছি, একটা একটা করে শেড করছি।
মোটামুটি প্রায় রেডের কাজ কমপ্লিট, শেডের কাজ কমপ্লিট। এবার করবো হচ্ছে একটু পিঙ্ক কালারের কাজ আছে একটাই ফুলের, মিডিলের ফুলটা, সেটাই যে পিঙ্ক কালারের শেড করছি, মানে পিঙ্ক কালার ছড়িয়ে দিলাম, তাহলে কালারটা একটু মিষ্টি হয়ে গেল। এই ফুলের কালারটা একটু ডিফারেন্ট ছিল। ব্যাস পিঙ্ক কালারের কাজ এখানে শেষ, আর কোথাও পিঙ্ক কালারের কাজ নেই। পিঙ্কের পরে ছিল হচ্ছে গ্রিন কালার, অর্থাৎ ডার্ক গ্রিন কালার। তো ডার্ক গ্রিন কালারের যেখানে যেখানে কাজ আছে, এই দেখো স্টিকারটা উঠে, এই হে স্টিকার উঠে চলে আসছে, সমস্যা। খুব কষ্ট করে যাই হোক আমি পেস্ট করলাম, উড়ে গেছে, উড়ে যাচ্ছে বারবার হাওয়ার প্রেশারে। তো যেখানে যেখানে গ্রিন কালারের কাজ আছে সেখানে সেখানে ডার্ক গ্রিন কালার, অর্থাৎ ডার্ক গ্রিনের প্রথমে শেড করে নেবো, করে লাইট গ্রিন করে দেবো, তাহলে হয়ে যাবে dark to light green colour complete. তো স্টিকার রিমুভ করে নিলাম আমি গ্রিন কালার যেখানে যেখানে হবে। এবার আমি গ্রিন কালারটা অ্যাপ্লাই করছি, যেটা ডার্ক গ্রিন কালার। খুব সাবধানে আমি কাজ করছি গ্রিন কালারটার। তো ডার্ক গ্রিন কালার হয়ে গেল। এবার যে নিচের এই লাইনটার কথা বলছিলাম, যে পরপর লেয়ার আছে, এটা প্রত্যেকটা একটা একটা করে যেমন পাপড়ি উঠলো ফুলের, সেরকম এটা একটা একটা করে পাপড়ি উঠবে ও ডার্ক কালারের একটা শেড হবে গ্রিনের, তারপরে মাঝখানে লাইট হবে। তো একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম, দেখো বুঝতে পারবা। প্রথমে আমি শেড করে নিচ্ছি জাস্ট বর্ডার করে করে, প্রত্যেকটা লেয়ার তুলে তুলে একটা একটা করে। তো ডার্ক গ্রিন কালারের কাজ শেষ। এবার করবো হচ্ছে লাইট গ্রিন কালারের কাজ। যেখানে যেখানে ডার্ক গ্রিন করলাম, অর্থাৎ এগুলো সব মাঝখানে হয়ে যাবে হচ্ছে লাইট গ্রিন কালারের কাজ। এই যে লাইট গ্রিন কালার স্প্রে করে দিলাম আমি, লাইট গ্রিন কালারের কাজ কমপ্লিট। এবার আছে অরেঞ্জের কাজ, যেখানে যেখানে কাজ ছিল লাইট গ্রিন কালার করতে হতো সেখানে সেখানে করে দিলাম। এবার স্টিকার তুলবো হচ্ছে অরেঞ্জের কাজ হবে। তো দেখো ও লেখা আছে, এই যে ও লেখা আছে স্টিকারগুলো, তো দেখো সেটা অরেঞ্জের কাজ। আমি স্টিকারে লিখে দিয়েছি, তোমরা অবশ্য নোটিস করতে পারো। অরেঞ্জের কাজ যেখানে যেখানে আছে সেখানে আমি স্টিকার তুলছি। একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা। তো অরেঞ্জের কালার করবো এখন। ও হ্যাঁ, যে রেড কালারের শেড দিয়ে যে ফুলগুলোর কাজ করেছিলাম ওগুলো তো অরেঞ্জ কালার স্প্রে হবে, তাহলে কালারটা পুরো ম্যাচ হয়ে যাবে, নাহলে সাদা সাদা লাগছে ফুলটা দেখতে। পিঙ্ক কালারের ফুল তো পিঙ্ক কালার করে দিয়েছি, বাকি যে তিনটে ফুল আছে রেডের শেড দেওয়া ওগুলো তো অরেঞ্জ কালার হবে। তো অরেঞ্জ কালারটা আমি করছি এখন, খুব অল্পই ছিল অরেঞ্জ কালারের কাজ, করে নিলাম। এই দেখো ফুলেও করে দিলাম, বুঝতে পারছো কি সুন্দর লাগছে এবার দেখতে। তিনটে কালারের ফুল আলাদা আর মাঝখানে একটা পিঙ্ক কালার ফুল আলাদা। অরেঞ্জের কাজ শেষ। এবার হবে হচ্ছে, ওহো আর কি বলবো, আবার একটা ভুল করে ফেলেছি, যাই হোক সরি। এই যে ব্ল্যাক কালার হতো বর্ডার, আমি একটু মিস করে দিয়েছিলাম, তো আমাকে আবার ব্ল্যাক কালার করতে হলো, যার জন্য একটু কালার ইফেক্ট পড়ে গেল। খুব সাবধানে করলাম, একটু ইফেক্ট পড়েছে, ম্যাচ ম্যানেজ করে নিতে হলো। এবার হচ্ছে স্কাই ব্লুর কাজ, এই যে এস লেখা স্টিকারগুলো তুলে নিচ্ছি, এগুলো হবে স্কাই ব্লু, আর এটা হলো ফাইনাল কালার, লাস্ট কালার। তাহলে কালারের কাজ কমপ্লিট।
একটু মিস হয়ে গেল ব্ল্যাক কালারটার জন্য, যেহেতু ব্ল্যাক কালার খুবই ডার্ক, কালার করার পর ব্ল্যাক কালার যদি একটু পড়ে যায় তো সেটা বোঝা যাবেই। তাও খুব কষ্ট করে করলাম, আশা করি সেরকম বোঝা যাবে না। এয়ার প্রেশার খুব লো করে দিয়েছিলাম। তো পিঙ্ক কালারের স্টিকার তুলে নেওয়ার পর আমি পিঙ্ক কালার অর্থাৎ sorry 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 sky blue colour, sky blue কালারটা করে নিচ্ছি আমি। খুব সুন্দর কালার, এটা কালারের নাম অ্যাকচুয়ালি ফিরোজি আর কে। তো স্কাই ব্লুই সবাই বলতে পারো, কিন্তু এটা কালারের অনুযায়ী কালারের মধ্যে নাম পড়লো ফিরোজি আর কে। খুব সাবধানে আমি স্প্রে করছি, কোথাও ডার্ক কোথাও লাইট এরকম শেড আছে স্কাই ব্লুর, তো ওখানে করে নিচ্ছি আমি শেড দিয়ে। এটা লাস্ট কালার, এই কাজ এই কালারের কাজ কমপ্লিট হয়ে গেলেই কিছুক্ষণ পর শুকিয়ে নেওয়ার পর করবো হচ্ছে স্টিকার রিমুভিং। একটু ফাস্ট করলাম। এমনিতে দেখতে পাচ্ছ কেমন ঘিনিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো শুকানোর পর আমি ফিরে এলাম আধ ঘন্টা ব্রেক নিয়ে, দেখছি হ্যাঁ শুকিয়ে গেছে, এবার স্টিকার রিমুভ করা যাক। তো সেই ভিডিওটাও করছি, শেয়ার করছি। দেখো যতটা দেখতে বাজে লাগছে স্টিকার রিমুভের পর ততটাই সুন্দর লাগবে। তো দেখো আমি খুব সাবধানে স্টিকার রিমুভ করছি, একটা একটা পার্ট আমি স্টিকার রিমুভ করছি, ছোটো ছোটো পার্ট আছে স্টিকার রিমুভের, এই যে ছোটো ছোটো পার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো মিস না হয়ে যায় তাই একটু ফাস্ট করলাম। বাকি তো বুঝতেই পারছো সম্পূর্ণ স্টিকার রিমুভ হয়ে যাবে। আর তারপর হবে হোয়াইট স্প্রে। আমি হোয়াইট স্প্রে ভিডিও করি না, যেহেতু গোটা ঘর ফক ফক হয়ে যায়, ক্যামেরাতে সেরকম ভিডিওটা ঠিকমতো বোঝা যায় না। হোয়াইট স্প্রে করার পর সামনে থেকে তোমাদেরকে কিছু ইন্ট্রো দিচ্ছি আমি, ভিডিও শর্ট ভিডিও, আমি ভিডিও করতে ভালোবাসি তাই শর্ট ভিডিওগুলো ইন্ট্রো দিচ্ছি তোমাদেরকে, দেখো। আর ছবিও দেওয়া, ছবিও দিচ্ছি, তোমরা অবশ্যই ফোনটাকে রোটেট করে দেখবে, সুন্দর লাগবে। তো স্টিকারটা রিমুভ করে নিচ্ছি সাবধানে, যেহেতু খুব ভালোভাবে শুকিয়ে গেছে কালার, তাই আমার সমস্যা হলো না স্টিকার রিমুভ করতে। এই দেখো কি সুন্দর ফুটে উঠেছে গ্লাস ইচিং, ছয় ছয় পিস গ্লাস ইচিং ছিল, একটার উপরে ভিডিও করলাম, বাকি পাঁচ পিসও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কি সুন্দর শাইন দিচ্ছে এখন, যেহেতু এটা ব্যাক সাইড, হোয়াইট কোটের পরে শাইনটা থাকে না, আর হোয়াইট কোট কোটেড করা দরকার। এই যে শাইনটা এরকম চলে যায় হোয়াইট কোট, এটা হলো সামনের দিক থেকে, এটা হলো ফ্রন্ট সাইড, আর ওটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড। তাই আমাকে উল্টো ডিজাইন করলে সোজা হয়। তো এই যে ছয় ছয় পিস গ্লাস ইচিং তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ফোনটা একটু রোটেট করে নাও প্লিজ, রোটেট করে দেখো কোয়ালিটি বাড়িয়ে খুব সুন্দর লাগছে দেখতে। ছয় ছয় পিস গ্লাস ইচিং, একই একই গ্লাস ইচিং আমি একটাই ড্রয়িং ডিজাইন করেছি, বাকি জাস্ট আমি গ্লাসের উপর বসিয়ে বসিয়ে কাটিং করে নিয়েছি ব্যাস।
এই দেখো ছয় ছয়টা গ্লাস ইচিং কমপ্লিট। এই যে একটা সিঙ্গেল সিঙ্গেল গ্লাসের ভিডিও দিলাম, দেখো এবার হয়তো ভালো করে বুঝতে পারছো। একটা প্রথমে ছিল ব্ল্যাক কালার, তারপরে ছিল রেড কালারের শেড, দেন পিঙ্ক কালার অর্থাৎ ডার্ক কালারগুলো আগে, তারপরে ছিল হচ্ছে dark green, light green, then হচ্ছে অরেঞ্জ আর স্কাই ব্লু। ব্যাস এই কয়েকটা কালারের কাজ ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর হচ্ছে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আরও সুন্দর সুন্দর কালার ইচিং ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমরা যদি এরকম গ্লাস ইচিং নিজের বাড়ির জন্য sliding window জন্য অর্ডার করতে চাও বা আমার কাজ আমাকে দিয়ে করাতে চাও, তাহলে অবশ্যই আমার প্রোফাইলে দেখো যে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক ইনস্টার, আমাকে ইনস্টাতে যখন ইচ্ছা ফেসবুক যখন ইচ্ছা আমাকে ডিএম করতে পারো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা গ্লাস ইচিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো ও টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।